Hello guys, welcome to my new blog. আমি দিবা, তোমরা দেখছো dip lifestyle vlog। তো আমি রুমে এসে তারপরে ভিডিও শ্যুট করছি, ঠিক আছে? তো কিছু মনে করো না। আর ইন্ট্রোটা অনেক লেট করে শ্যুট করছি, তোমরা তো জানোই আমি কীরকম ল্যাদ ঘর। তো যদি দেখো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
তো আমাকে নামাতে গেছিলো দুই বোনু আর মা রেলওয়ে স্টেশনে। তো যে এসে গল্প করছিলো আর আমি ভিডিও করছিলাম দেখে আমার মুখ ডাকছিল, আর আমি তো মাস্ক পরেছিলাম আর অনেক কষ্ট লাগছিলো গাইস, আমি বাড়ি ছেড়ে চলে আসছি। তারপর তো আসতে অনেক রাত্রি হয়ে গেছিলো, আর ট্রেন আমাদের লেট ছিল, ভোরের দিকে ট্রেন ছিল। আর নিউ কুচবিহার একদম শুনশান, ঢুকে দেখি কেউ নেই, কোনো একটা কুকুর অব্দি নেই, এরকম অবস্থা, একদম ভয়ঙ্কর অবস্থা নিউ কুচবিহারের। ফার্স্ট টাইম দেখলাম আমার লাইফে।
গাইস একদম ফাঁকা শুনশান, ডাইরেক্ট ভুতরা স্টেশন গাইস। তোমার
আমি রাত্রে স্টেশনে এসেছি, ঘুমিয়ে পড়েছি। তারপরে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে ট্রেনে উঠেছি, আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠেছি, খেয়েছি, আবার বসে পড়েছি। দিয়ে এখন উঠলাম, একটু ঠান্ডা হাওয়া খাবো, তারপরে আবার ঘুমিয়ে পড়বো।
ওখানে স্ট্রাগল কিভাবে করতে হয় এই যে এই ব্যক্তিটাকে দেখে শিখতে হবে। ঘুমায়, খালি ঘুমায়। যতক্ষণ ট্রেনে ছিল আমি বসেছিলাম পাশে, ঠিক আছে, আরও ঘুমাচ্ছিল।
এখন ডালখোলায় আছি আর যাচ্ছিল লোকাল কামড়াতে গাইস, খুব অবস্থা খারাপ। চানা গরম, চানা গরম, চানা গরম, হায় হায় গো।
ভিডিওর ক্যামেরাটা দারুণ আছে রে।
রেলওয়ে এমন একটা জিনিস, ঠিক আছে, এখান থেকে মানে জুতা থেকে স্টার্ট করে সব কিছু পাওয়া যায়। তুমি যদি একটা খালি ঝোলা বা ব্যাগ নিয়ে আসো না, তবুও তুমি ভর্তি করে নিয়ে যেতে পারবে বাড়িতে শপিং করে, এতটা মানে ইন্ডিয়ান রেলওয়েতে। এয়ারপোর্ট লোকাল ট্রেন ভিড় দেখছো গাইস, ভিড় ইসকো বলতে। চলো শিয়ালদা চলে এসেছি। আমরা এখন মেট্রোতে প্রবেশ করছি গাইস, শিয়ালদাতে। আমরা যাবো এখন একদম গঙ্গার নিচ দিয়ে, তাই না?
তুই না?
হ্যাঁ, গঙ্গার নিচ দিয়ে। আর এখানে দাঁড়া, পুরা গঙ্গাসাগরের গঙ্গা নদীর ভিতর দিয়ে যাচ্ছি আমরা গাইস। কানকুন বন্ধ হয়ে গেল না? কানকুন বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ,
পরবর্তী স্টেশন হাওড়া, দরজা।
পরে এই ট্রেন মিস করে দিলাম, জন্য জন্য আমি পেয়ে গেছি। তারপরে ঘুমিয়ে পড়ছিলাম, ঘুমানোর পরে ফার্স্টই এটা আমাদের চলে আসলো, ইনক্লুড খাওয়া আমাদের সাথে। আমরা এখন বিহার ছাড়ছি, বিহার খেলা হচ্ছে গাইস, ক্রিকেট টুর্নামেন্ট। কে কে খেলবে চলে আসো। আমাদের পিছনে পিছনে আছে বন্দে ভারত, আর সামনে আরেকটা ট্রেন, আর আমরা এখানে মাঝখানে আমাদের গার্ড করে নিয়ে যাচ্ছে গাইস। ভাবতে পারো ভিআইপি কিরকম আমরা। রেলওয়ের সব থেকে হেভি লোকোমোটিভ এটা। গাছটা অনেক সুন্দর। কৌশিকদার মতো না হতে পারবো না যে ট্রেনের সাইড দেখে বলে দিতে পারবো যে কোন ট্রেন আসছে গাইস। ওই যে সামনে একটা ছোট্ট পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পারছো কি পারছো? হ্যাঁ, এটা ট্রেন নাম্বার কত আছে? যাই হোক, লোকাল ট্রেন মনে হচ্ছে। 37411। আমাদের লাঞ্চ একটা দিয়ে গেছে, আরেকটা ছিল স্ন্যাক্স আইটেম, মানে সন্ধ্যার, ঠিক আছে। দেখছো কি অবস্থা এগুলা। তো তোমাকে বলছি টেস্ট কিরকম, চাটার টেস্ট অ্যাভারেজ, স্ন্যাক্সটা মোটামুটি আছে। আর এটা খাই, আমি আর যেটা খাই খায় বলছি এর টেস্ট কিরকম, ঠিক আছে। একটা টোটাল প্লেট পরে আমি শুনলাম যেটা মানে 100 রুপিস পরে পার প্লেট, ঠিক আছে। আমি শুনে রাতের ডিনার এটা I think rice আছে, এটা চিকেন, এটার মধ্যে কি আছে, ডাল টাল আছে, এটা আলু ভাজা, রুটি, টক দই। কে
আইসক্রিমটা খুব ভালো হয়েছে, আইসক্রিমটার স্বাদটা এত সুন্দর হয়েছে। ভাত, চিকেন এগুলোর থেকে তো অনেক বেটার। ঠিক আছে, আমাকে যদি ভাত টাতের বদলে আইসক্রিমই দেয় আমি তাতেই বেশি খুশি হব।
দই খাবেন না? দই, টক দই
দই আমার হয় না।
কেন?
তো ডিনার শেষ, এখন সোজা ঘুম, এ করবে প্রেম। হাবিবি, welcome to Mumbai.
Chhatrapati Shivaji Maharaj terminus Chennai express platform क्रमांक 14 वरून रवाना होईल। 22159 down Chhatrapati Shivaji Maharaj terminus Chennai express platform क्रमांक 14 से रवाना होगी। 22159 down Chhatrapati Shivaji.
তো মুম্বাই শহর এতটা ভিড়, এতটা ট্রাফিক ফার্স্ট টাইম দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এতটা সুন্দর প্লাস এত গাড়ি যাচ্ছিলো যে মানে বলার মতো না। তো আমরা তারপরে একটা ট্যাক্সি বুক করে উঠে পড়েছিলাম। আর এই বা সাইডে ছিল কি ছিল এটা বুঝতে পারছি না, বাট খড়ি লাগানো ছিল, আমি খড়ি গেট বলেই বলি, হয়তো কোনো রেলওয়ে ডিপার্টমেন্টের কোনো একটা কিছু আছে, ঠিক আছে, সেটা জানি না, তার জন্য বলতে পারছি না। আর তো ফেমাস রেলওয়ে মুম্বাইয়ের ট্রাফিকের জন্যই তো এখানে ট্রাফিক ছিল। আর এদিকে পুরো ভিআইপি ভিআইপি কার দেখছিলাম আমি তাকিয়ে তাকিয়ে বারবার করে এরকম এরকম করে উকি মেরে যে কী গাড়ি ভাই, এটা কি কার, এটা কি কোম্পানির গাড়ি, ওটা কি কোম্পানির গাড়ি, একদম লেভেলেই রাখছিল। আর সাথে একটু ব্লগিংও করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ আমার ব্লগিং স্টাইল। আর চুল ঠিক করছিলাম ভাই, সোয়াগ, আর জ্যাকেট পরেছিলাম, এতটা গরম লাগছিলো। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এত লেভেলের ঠান্ডা, আর এখানে এসে আমি দেখছি এত গরম ভাই, মানে আমার মনে হচ্ছিলো যে জাম্পার ফাম্পার। আর এখানে তো ডোমেস্টিকের প্র্যাকটিস চলছিল। আমি বলছিলাম আমার ফ্রেন্ডকে যে রঞ্জি ট্রফি চলছে গাইস, রঞ্জি ট্রফি দেখ দেখ রঞ্জির, আর শ্যাডো প্র্যাকটিস করছিলো একটা দাদা। তো তারপরে আরেকটা ট্রেনে উঠতে হয়, ওই ট্রেনেতে উঠে পরে দেখছিলাম পুরো একদম সমুদ্রের উপর দিয়ে বিচে। তারপরে একবারে গিয়ে বাড়িতে রুমে গিয়ে দেখাচ্ছে।
ভিডিওটা এতটুকুই ছিল, যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।